ঈদের ছুটির নয় দিন হয়ে গিয়েছে, আমার বাসার কাজের ভাবিটা কাজ করতে আসেনি, ফোনটাও বন্ধ রেখে। তো আমি সকাল সকাল গিয়েছিলাম ওকে খুঁজতে। ঘড়িতে বেজেছিল সাড়ে সাতটা। বাসার দিকে গেলাম আমি আর আমার ছেলে। ওর হাজবেন্ড ওকে ছেড়ে চলে গিয়েছে। ছয়টা বাচ্চা, দুইজনের বিয়ে হয়েছে আর চারজন আছে ছোট ছোট। মানুষের বাসায় কাজ করে সে নিজের সংসার চালায়। গতকাল রাত্রে ও ঢাকায় এসেছে, গ্রামে গিয়েছিল। তো আমি বললাম যে আজকে আর কাজে আসার দরকার নাই, তুমি কালকে থেকে আমার বাসায় কাজ করতে আসো। আমাকে ভেতরে ঢুকে বসতে বলল। আমি ঘরের ভেতরটা ঢুকলাম, ঢুকে আমার অনেক বেশি মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুক্রিয়া। মানুষ অনেক বেশি কষ্টকর জীবনযাপন করে। সাফওয়ান আমাকে বলল, মা আমাকে একটা ডাব কিনে দাও। ওকে একটা ডাব কিনে দিলাম। আশেপাশের এলাকা থেকে এখানে জমির উৎপাদিত ফসলগুলো সকালবেলা বিক্রি করে। এরপর আমরা চলে গেলাম নাস্তা কিনতে। সাফওয়ান এবং সাফওয়ানের বাবার জন্য নান রুটি আর মুরগির স্যুপ, আমার আর ইউসরার জন্য ডাল ভাজি, পরোটা। বাসার দিকে রওনা হলাম। বাসার দিকে রওনা হওয়ার সময় আমরা একটু সবজি কিনলাম। সবজিগুলো সবই বাসি, এখনো তেমন বেশি সাপ্লাই আসে না ঢাকা শহরে। ঈদের ছুটির আমেজ এখনো শেষ হয়নি। সবজি কেনা শেষে আমরা গেলাম আজোয়াতে। এখান থেকে আমরা পাউরুটি নিব। পাউরুটি চা দিয়ে খেতে উনি পছন্দ করেন। আজোয়ার স্ন্যাক্স আইটেমগুলো অনেক মজার। মাঝে মাঝে সাফওয়ানকে টিফিন দেই আজোয়া থেকে। আমি বাসায় যাওয়ার সাথে সাথে উনি পাউরুটি খুলে খাওয়া শুরু করেছেন। সকালে চা নাস্তা খেয়ে আমি চলে আসলাম কিচেনে। এখানে দুপুরের জন্য রান্না বসাবো। তো আমি ধুন্দুলটাকে কেটে নিচ্ছি। ধুন্দুলটাকে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এক পাশ থেকে আমি লাউ ভাজিটাকে করে নিচ্ছি। মশলাটাকে কষিয়ে ধুন্দুলগুলোকে দিয়ে দিলাম। আর ইলিশ মাছটাকে হালকা একটু ভাজা দিয়ে নিয়েছি। ইলিশ মাছটা যেহেতু ফ্রিজে ছিল, ফ্রিজে থাকলে একটু অন্যরকম একটা স্মেল আসে। হালকা একটু ভাজা দিয়ে নিলে ইলিশ মাছের এই বাজে গন্ধটা চলে যায়। ধুন্দুলে আমি কোনো পানি দিইনি, একা একাই ধুন্দুল থেকে অনেক বেশি পানি উঠেছে। এই পানিতেই আমি মাছটাকে রান্না করে নিব। এই যে আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া, আগের দিনের গরুর মাংস ছিল, এটা আমার আম্মা আমাকে দিয়ে দিয়েছিলেন। তারপরে লাউ ভাজি, লাউ ভাজি সাথে ছিল আমাদের ধুন্দুল ইলিশ মাছ। ধুন্দুল ইলিশ মাছ মাছ খেতে আমার হাজব্যান্ড উনি অনেক পছন্দ করেন। ছুটির দিনে উনি যখন বাসায় থাকেন আমি চেষ্টা করি ওনার পছন্দের খাবারটা দিতে দুপুরবেলা। পরে আমরা চলে আসলাম সাফওয়ানের কারাতে ক্লাসে। ও এখানে কারাতে ক্লাসে ওকে ঢুকিয়ে দিয়ে আমরা বাইরে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। এখানে কারাতে ক্লাসের সামনে একটা সুন্দর সাদা ফুলের কামিনী ফুল, হয়তোবা কামিনী ফুলের গাছ আছে। ওই ফুলটাতে ইউসরা কিছুক্ষণ খেলা করলো। ওদের ভেতরে বসার জায়গা আছে, অভিভাবকরা এখানে বসে থাকেন। তো আমরা ভেতরে বাচ্চাদের জন্য খেলার জন্য টয়ও রেখে দিয়েছে। টয়েসগুলো দিয়ে ইউসরা কিছুক্ষণ খেলা করলো। কিছুক্ষণ পরে সাড়ে পাঁচটার দিকে সাফওয়ানের ক্লাস শেষ হয়ে গিয়েছে। আমি অন্যান্য একাডেমিটাও ঘুরে দেখেছি, কিন্তু ওদের ক্লাসের সিস্টেমটা বেশি ভালো। প্রায় দেড় বছর হলো এখানে ক্লাস করছে ও। সাফওয়ান ছোটবেলা থেকেই চাইতো সে কুংফু শিখবে, কারাতে শিখবে। তো ওর ইচ্ছাতেই আমরা মোটামুটি এখানে ওকে ভর্তি করে দিয়েছি। বের হওয়ার পরে দেখলাম ঘেমে লাল টমেটো হয়ে গিয়েছে আমাদের ছেলেটা, তাতেও সে খুশি। এখানে কারাতে একাডেমিতে আসতে সে খুবই উৎসাহ বোধ করে। আজকের ব্লগটি এখানেই শেষ করছি।
টাটা।